আমার সর্বনাশ। তবে সর্বনাশের কিছু হয়নি, একটা ভালো গল্প আছে এদিকে। সাধারণ মানুষ যেমন খায়।
আচ্ছা, তুমি কোন তরকারিটা বেশি খাবে, মাছের ঝোল না চিকেন?
পরিবারের মা বাবা, আমার ভাই বোন, এদেরকে মিস করছি। তারা থাকলে হয়তো আরো জমজমাট হতো।
এদিকে কর্তামশাই কাছ থেকে বাড়ি ফিরছে, সকালবেলা চোখ মুছতে মুছতেই বার হয়ে পড়েছে। কি আর এনার্জি নেই নাকি?
আছে।
তুমি সে কখন ফোন করেছো, আমি তখন থেকে হাঁপিত্তেশ করে বসে আছি, কখন আসবে কখন আসবে।
রাত নেমেছে মনের ঘরে আধার বারো মাস, তোমার ঘরে সোনা ফলে আমার সর্বনাশ রে বন্ধু, আমার সর্বনাশ। তবে সর্বনাশের কিছু হয়নি, একটা ভালো গল্প আছে এদিকে।
ও, তুমি তো পুরো ঘেমে গেছো গো গরমে।
হ্যাঁ শোনো, ক্লায়েন্টের বাড়ি থেকে কারি পাতা নিয়ে এসেছি।
হুম হুম
আর আজকের একটা সব থেকে মজার জিনিস হয়েছে, আমার একজন পরিচিত, আমাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, আর ইদানিং করে আমাদের ভিডিওগুলোও দেখছে, ঠিক আছে?
কি? হুম হুম
তো উনি হচ্ছে মুরগির দোকান, মাংসের দোকান এই ইদানিং দু চার দিনের মধ্যে হয়তো শুরু করেছে, ওপেনিং করেছে, ঠিক আছে?
হুম
তো সেটু মাংস দিল, মানে দিল মানে এই অর্থে, দাদা নতুন দোকান করেছি মাংস নিয়ে যাও। তা আমি প্রথমে বললাম নেবো না, তা বললো পয়সা দিতে হবে না, নিয়ে যাও, এমন করে বলছে। তা আমি বললাম দাও দেখি। তা আমি টাকা দিলাম, নিতে চাইছিল না একবারে, ঠিক আছে?
হুম
এই কারি পাতা দিয়ে একটুখানি ওই গোলমরিচ আনা এনেছিলাম না, একটুখানি তাহলে একটুখানি তাহলে করো দেখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো বাড়িতে।
আর রান্না বান্নার কী জোগাড় যন্ত্র হয়েছিল?
হুম তুমি আসবে তারপর রান্না করবে এরকম একটা ভাব নিয়েছিলাম।
আচ্ছা ভালোই হয়েছিল। না কোথায় রাখবো, দেখে রাখি।
না দাঁড়াও, আমি একটা পাত্র দিই।
আচ্ছা আর শোনো, ভিডিওটা শুরু করো ওইভাবে, প্রথম থেকে দেখে আমার কাছে দাও ক্যামেরা, আমার কাছে দাও। দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করতে হবে তো, দাও।
শোনো, রান্না বান্না তো হবে, তার আগে তুমি আগে একটু লেবু আর নুন দিয়ে শরবত করে দিচ্ছি, সেটা খেয়ে নাও।
হুম হুম
রোদে কষ্ট করে এসছো।
আরে ভিডিও শুরু করো, নমস্কার দাও।
ভিডিও শুরু করবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা বাঙালি দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন, অনেক তো কথাবার্তা হলো, এবার আস্তে আস্তে আমরা আমাদের বিষয়ে যেটা ভিডিও শুরু করা সেটাই শুরু করি। আর হ্যাঁ, যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবে, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে। এই যে লেবুটাকে এইভাবে কেটে নিলাম জানো।
আর কি বোকা বোকা বলুন, কর্তামশাই কাজ থেকে ফিরেছে, রোদ গরমে একটু লেবু জল বানাচ্ছি, সেটাও আবার ভিডিও করে আপনাদেরকে বলছি। এ নাও তোমার লেবু নুনের শরবত। কেমন হয়েছে?
সত্যি ভালো লাগছে।
মুখ টুকগুলো, চোখ মুখগুলো একটু ধুয়ে নাও, পুরো ঘেমে গেছো।
এখন ওয়েদারটা এত খারাপ, রাত্রিবেলা ঠান্ডা, ভোরবেলা যখন বেরোচ্ছি তখনও ঠান্ডা, আবার দিনের বেলা গরম, মানে শরীর অসুস্থ হওয়ার একেবারে মোক্ষম সময় এটা। নিজেদের প্রতি খেয়াল রাখতে হবে সবাইকেই। আমাদের যারা দর্শক বন্ধু দেখছেন আপনারাও নিজেদের খেয়াল রাখবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের এরিয়ার কি ওয়েদার আছে, কেমনভাবে ওয়েদারের তারতম্য লক্ষ্য করা যাচ্ছে, যদি সম্ভব হয় একটুখানি কমেন্ট বক্সে জানাবেন। তাতে কি হবে না, আমরা বুঝতে পারবো যে আপনারা ঠিক কত দূর থেকে আমাদেরকে দেখছেন। ওই গল্প সল্প করছিলাম, ওই নতুন দোকান ওপেনিং হয়েছিল তাই।
ও, আমি আর কখন থেকে সেই মানে ঘড়ির দিকে টাইম দেখছি, তুমি যেই ফোন করেছো সেখান থেকে আমি টাইম দেখছি আর হাফ ইত্যাস করে করে বসে আছি, এই বুঝি আসলো, এই বুঝি আসলো।
হুম,
জানো তো মনে হচ্ছে না মাংসটা বেশ ভালোই। কি গো তোমার ইয়ে ক্লায়েন্টরা তোমাকে কি বলছে? ওদেরকে যে ফিজিওথেরাপি করছো, কি বলে ওরা তোমাকে?
ওরা আমার জন্য সকালবেলা আমার জন্যই অপেক্ষা করে, কারণ ওদের বাড়িতে সেইভাবে লোক নেই, কাজের লোক বাদ দিয়ে, মানে ছেলেপুলেরা সব আমেরিকা, কেউ লন্ডন, এক একজন এক এক জায়গায় থাকে, মুম্বাইতেও একজন থাকে। তো কথা বলার লোক বা গল্প করার লোক বলতে একমাত্র আমি।
হুম,
তো আমি যেটা বুঝলাম যে ওরা আমার জন্য এক প্রকার অপেক্ষা করে বসে থাকে। এবার হয় না ওই মাঝে মাঝে যেদিন হয়তো একটু বৃষ্টি হলো বা যেতে ভালো লাগলো না, যখন যাই না, তো বলে বিপ্লববাবু আপনি আসেননি।
হ্যাঁ হয়তো সে তো ফোন করে সকাল, মানে যেই টাইমটা পেরিয়ে যায় অমনি তো ফোন করে দেখি বাড়ি থাকলে।
হ্যাঁ, হুম। আর আজকের একটা ক্লায়েন্ট মানে তোমার ভিডিও কোনোভাবে দেখেছে, এবার ওরা তো বুঝতে পারছে না, মানে ভাষা বুঝতে পারছে না, ওরা যেহেতু হিন্দিতে কথা বলে, ঠিক আছে।
হুম হুম ও, আমাদের তো কন্টেন্টটা পুরো বাংলায়।
হুম, তো বলছে বিপ্লববাবু ये क्या चीज़ का वीडियो बनाया है?
হুম
তো আমি বললাম স্যার ব্লগ ভিডিও बना रहा है। বলে उसमें क्या होता है?
হুম
এবার ওরা অনেকটা বয়স হয়ে গেছে তো ওরা এই বিষয়গুলো সঠিক জানে না, যার জন্য মানে আমাকে একটু বোঝাতে হলো ওদেরকে।
হুম হুম
বলে इसमें पैसा मिलता है?
হুম
मिलता तो है लेकिन अभी तो नहीं मिल रहा है, देखते हैं एक साल डेढ़ साल दो साल करते हैं, उसके बाद देखते हैं पैसा मिलेगा कि नहीं मिलेगा।
হুম
तो बोला ठीक है। तो हम बोला आ, पैसा मिलता है कि नहीं मिलता ये बात नहीं है, बहुत सारा दुआ मिलता है, प्यार मिलता है ऑडियंस को, बहुत सारा शुभकामना मिलता है, बहुत लोग जानते हैं, उन लोगों के साथ बात होता है, तो सबसे पहला यही मिलता है सर।
হুম
तो बोला अच्छा।
আরেকটা তোমার আরেকটা ক্লায়েন্ট ছিল না, যে একদিন আমরা সেই ঘুরতে গেছিলাম ক্যানিং এ, যে ভিডিওটা করেছিলাম সেই শাড়ির মধ্যে থেকে বেরিয়ে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার ওইটুকু পয়েন্ট, মানে মানুষের ভিডিওর যে কোথায় কার কোন পয়েন্টটা পয়েন্টটুকু ভালো লাগে, মানে ওনার ওইটুকু দৃশ্য খুব ভালো লেগেছে।
হ্যাঁ হুম,
তো
ওই যে শাড়ির মধ্যে থেকে আমি বেরিয়ে কথা বলছিলাম, মানে আমার প্রচুর শাড়িগুলো সেই মার দিয়ে আর এ করেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, একটা কাজ করি, ওই ভিডিওর লিঙ্কটা তাহলে কমেন্ট বক্সে ডিসক্রিপশনে দিয়ে দেবো, দর্শক বন্ধুরাও যারা দেখবেন তারা দেখে নিতে পারে।
হ্যাঁ দিয়ে দাও, অসুবিধা তো নেই।
হ্যাঁ ঠিক আছে। সজনের ডাঁটা আর দুই একটা আলু ভেঙে কি মাছ দিয়ে একটু করলে ভালো লাগবে,
হ্যাঁ পাতলা ঝোল করে দেবো আর মাংস।
তাই করো। আর চিকেনটা পাতলা ঝোল করো, কিন্তু আমি বিশেষ চিকেন খাবো না, দুই এক পিসই খাবো।
আচ্ছা, তো মেনু তো সিলেক্ট করে দিল। এবার রান্নার জন্য আমি এই ডাঁটা নিয়ে বসে পড়লাম, আর এদিকে নিয়েছি আলু, আর এই যে পেঁয়াজ, রসুন, আদা আর এই টমেটো।
হুম,
জানো তো সকালে এখানে মাছ এসেছিলো, তো আমি মাছটা দেখে দেখলাম যে ঠিক আছে ভালো, তো আমি একটু মাছ নিয়েছিলাম, নিয়ে আর ভাজছি, তখন তুমি ফোন করে বলছো আমি মাংস নিয়ে আসছি, কিন্তু আমি তো বুঝতে পারিনি যে তুমি মাংস নিয়ে আসবে, ওই জন্য আমি সকালে মাছ নিয়ে নিয়েছিলাম।
বেশ ভালো হয়েছে।
তো আমি আমার জোগাড় করে রেখেছিলাম অবশ্য। সবার প্রথমেই আমি আদার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার রসুনটাকে ছাড়িয়ে নেবো আস্তে আস্তে করে। বাবা কত খোসা দেখো তো রসুনে, দেখো কোয়া কোথায় ঠিক নেই, শুধু খোসা আর খোসা রসুন।
না, এখনকার ওষুধ সব এরকম
খোসা ছাড়ানোর আগে একটু মুখগুলো কেটে নেবো, নিলে আমার খোসা ছাড়াতে সুবিধা হবে। আর অনেক সময় মুখটা না কেটে নিলে বা কিছু দিয়ে ধরো এরকম এও করা যায় জানো তো, এই যে রসুনটাকে তো এরকম কোথাও এরকম একটু চেপে ধরলে এই যে মুখটা থেঁতো হয়ে যায়, গেলে আর ছাড়াতে গেলে নখে লাগে না বা নখগুলো ব্যথা হয় না।
এরকম। হুম হুম।
অনেক সময় এই রসুনের কোয়া ছাড়াতে গেলে নখ ব্যথা হয় বা নখে লাগে, তো সে কারণে আমি এই রসুনের মুখগুলো প্রথমে কেটে নেব। রসুনের মুখগুলো তো ছাড়িয়ে নিলাম, এবার খোসাটা ছাড়িয়ে নেবো রসুনের থেকে। রসুনের কটাকে আর খোসাটাকে আলাদা করে নেব। তুমি কি জানতে এটা, এই যে রসুনের মুখ কাটা বা এই যে চেপে ধরে মুখটাকে একটু থেতো করা?
দেখো, বাড়ির মহিলারা রান্নাবান্নার কাজ সুবিধার্থে এক একজনের এক এক রকমভাবে পারদর্শিতা থাকে। আমি এই বিষয়টা একেবারেই জানতাম না। এবার তুমি যে জিনিসটা, যে পদ্ধতিটা বলছো, যে সমস্ত দর্শক বন্ধুরা দেখছেন, যাদের তার মধ্যে যে সমস্ত মা বোনেরা হয়তো রান্নাবান্না করেন বা দাদা ভাইয়েরাও করেন অনেক সময়, তাদের কাছেও হয়তো একটা নতুন কোনো টেকনিক আছে।
আরও আরেকটা আছে জানো তো, এর একটু উষ্ণ গরম জল করে রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে, মানে এইরকম এরকম ছাড়িয়ে, খোসা থাকবে ছাড়িয়ে, আর তোমার হচ্ছে জলের মধ্যে ওই গরম জলে একটু ভিজিয়ে রেখে চটকে নিলে পুরো খোসা উঠে যায়।
কীরকম? হুম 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 হুম
আর সেটা খুব সহজে হয়। আর ওই অনুষ্ঠান বাড়ির, বিয়ে বাড়ি না, যে কোনো অনুষ্ঠান বাড়িতেই আর কি এরকম হয়।
এটা অনেক সময় ওই বিয়ে বাড়ি টাড়ি, হ্যাঁ, যে কোনো ধরনের অনুষ্ঠান দেখে। আচ্ছা।
এই টমেটোটাকে দেখছো?
হুম
এই টমেটো কিন্তু তোমার সেই ক্লায়েন্টের বাড়ি যে একজন দিয়েছিল না, সেই টমেটো এখনো খাচ্ছে।
হুম
টমেটোটা বেশ সুন্দর, মানে দেশি টমেটো আর কি। দেশি টমেটোর যে একটা সেন্ট বা টক টক ভাব সবটাই এই টমেটোর মধ্যে আছে।
হুম ওনার বাড়ি আমি চাষ করা টমেটো দেখেছি তো, উনি নিজের বাড়ির জন্য খাওয়ার জন্যই করে।
এবার পেঁয়াজের খোসাগুলোকে ছাড়িয়ে নেবো। তার আগে পেঁয়াজের এই সামনেটা আর পেছনের দিকটা কেটে নেবো, নিলে আমার খোসাটা ছাড়াতে সুবিধা হবে। পেঁয়াজ এমন একটা জিনিস, নিজে মরে আর লোককে কাঁদিয়ে ছাড়ে। হ্যাঁ গো,
তোমার চোখে তোমার চোখে জল এসছে?
না আপাতত নয়, কিন্তু যখন অনেকগুলো কাটা হবে তখন তো এসেই যাবে, তাই আর কি বললাম। হ্যাঁ, পেঁয়াজটাও খুব ভালো, কালারটাও বেশ সুন্দর, ঝাঁঝ আছে ভালো, জানো চোখ টোক জ্বালা জ্বালা করছে। এই যে সবে দুটো ছাড়ালাম, তাতেই চোখ জ্বালা জ্বালা করছে। লঙ্কাগুলো এনেছিলে তা সে বোঁটা ছাড়ানো হয়নি, অন্য সময় লঙ্কাগুলো বোঁটা ছাড়িয়েই রেখে দিই কিন্তু। এবার এইগুলোকে সব একসঙ্গে ভালো করে ধুয়ে নেবো। এগুলোকে ধুয়ে এই থালায় রাখবো, রেখে আস্তে আস্তে করে কাট। আদাটা শিলেই বেটে নেবো। টমেটোটাকে কেটে চার টুকরো করে এই দানাটাকে ফেলে দেবো। আদাটা শিলে বেটে নেবো, কিন্তু একটু এই বটি দিয়ে কুচিয়ে নিলে বাটতে সুবিধা হয়। দেখো টাটকা কারি পাতা, দেখেছো? এই দেখো।
আমি নিয়ে এসছি তো, আমি জানি না।
হ্যাঁ, একটু কুচিয়ে নিলে ভালো হয় বলো, গোটা পাতা মুখে লাগলে এটা খারাপ লাগবে, একটু কুচি কুচি হলে ভালো লাগবে।
হ্যাঁ নাও।
এগুলো কিন্তু ঝড়খালির আলু।
হুম, বাবা দিয়েছিল বলে।
হুম, এই সজনের ডাঁটা বা সজনে গাছটা এমনই একটা জিনিস, তার পাতা খাওয়া যায়, সজনে ফুল খাওয়া যায়, সজনের ডাঁটা খাওয়া যায়। গরমকালে আমার তো ভীষণ ভালো লাগে সজনের ডাঁটা খেতে। আর এই সজনের ডাঁটা তুমি মাছ দিয়ে পাতলা ঝোল করলে বা শুক্তো রান্না করলে খুব ভালো লাগে জানো। ওই জন্য আমি তোমাকে বলে রেখেছি না, যখনই সজনের ডাঁটা দেখবে নিয়ে আসবে। আর যে কোনো সবজি দিয়েই বলতে গেলে খাওয়া যায় সজনের ডাঁটা। মাংসটা ম্যারিনেট করার জন্য প্রথমেই তো রসুন দিয়ে দিলাম আর একটু আদা বেটে দিয়ে দিলাম। এবার দেবো কুচানো পেঁয়াজ, এবার দেবো পরিমাণ মতো লবণ, এবার একটু হলুদ দিয়ে দেবো, একটু ধনে গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, সবশেষে দিয়ে দিলাম একটু সর্ষের তেল উপর থেকে হালকা করে। ব্যাস হয়ে গেল এবার মাংস ম্যারিনেট। একদিকে ভাত বসিয়ে দিলাম আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই ততক্ষণ গরম হতে লাগছিল, আর আমি চালটা ধুয়ে নিয়ে আর হাঁড়িটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। গরম হয়ে যাওয়ার তেলে দিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা। আর পেঁয়াজটা লাল হয়ে যাওয়া মাত্রই দিয়ে দিলাম সবজিটা। দিয়ে এপাশ ওপাশ করে নেড়ে লবণ দেবো। এবার লবণ দিলাম, হলুদ দিলাম, দিয়ে আবারও এপাশ ওপাশ করে নাড়বো। নেড়ে আবার সবজিটাকে কষাই হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ সবজিটাকে ঢেকে রাখার পরে এবার থালাটাকে উল্টে আবারও এপাশ ওপাশ করে সবজিগুলোকে নেড়ে দেবো। এখনো কষাই হয়নি, আরেকটু বাকি আছে। এবার সবজিগুলো পুরো কষাই হয়ে যাওয়ার পর পরই আমি দিলাম এক মগ জল ঢেলে। তারপর এবার খুন্তি দিয়ে নেড়ে জলের পরিমাণটা বুঝে নেব যে আর দিতে হবে কি দিতে হবে না। তো জল খুন্তি দিয়ে দেখলাম না আর জল লাগবে না, এটাতেই হয়ে যাবে। এবার এক এক করে জল ঢালা সবজির মধ্যে দিয়ে দিলাম মাছ ভাজা। ফাইনালি আমার মাছের ঝোল রেডি। এবার রান্না হবে কর্তামশাই সেই আবদারের চিকেন। তো কড়াটা আমি প্রথমে দিয়ে গরম করে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। গরম হয়ে যাওয়া তেলের মধ্যে কিন্তু আমি আলু দিয়ে দেব। আলুগুলোকে ভাজা হয়ে গেল, এবার আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, কাঠ, এলাচ, লবঙ্গ আর সাথে একটু গোলমরিচ। এবার তেলের মধ্যে ফোড়নটাকে দিয়ে দেবো। দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা দিয়ে দিয়েছি, তার সঙ্গে আবার টমেটো দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেলে এবার তাতে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেন। আর একটুখানি হয়ে গেলেই হয়ে যাবে কর্তামশাইয়ের আবদারের চিকেন কষা।
কষা হয়ে গেলে জল দেবে তো, তাই তো?
হ্যাঁ একদম। এবার কষাই পুরো কমপ্লিট হয়ে গেল, তাতে দিয়ে দিলাম জল। মাংসের তরকারি তো ফুটে উঠেছে, এবার এতে দিয়ে দেবো ভেজে রাখা আলু, দিয়ে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পরেই রেডি আমাদের মাংসের তরকারি। ওই আজকে তো তোমার প্রিয় চিকেন কষা হচ্ছে, তো কতটা ভাত খাবে তুমি?
সাধারণ মানুষ যেমন খায়,
আচ্ছা, তুমি কোন তরকারিটা বেশি খাবে, মাছের ঝোল না চিকেন?
দুটোই সমান সমান খাবো এবং পরিমিতভাবে খাবো, অল্প অল্প করেই খাবো, যতটা আমার প্রয়োজন ততটাই খাবো।
তুমি কি মাছ কি ছাড়বে চিকেন পেয়েও?
মাছ একটু বেশি প্রিয়, দুটো খাবারই আমার পছন্দের একটা পদ। বাঙালিয়ানা খাবার তৈরি হচ্ছে। Thank you, তুমি বানিয়েছো।
মাংসের তরকারি পুরো কমপ্লিট হয়ে গেছে।
অত্যন্ত পরিশ্রম করে সাথী একটা রান্না করলো, একটা মাছের পদ, একটা মাংসের পদ। আমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ভাত, একদিকে সৈন্য আলু দিয়ে মাছের ঝোল, পাতলা ঝোল, একদিকে মুরগির মাংস আর আলু, এটাও পাতলা ঝোল, আর লেবু লঙ্কা। আমি জানি না এই খাবারগুলোতে কতটা ঝাল হয়েছে, সাথী তো খাবার একটু ঝাল কম দেয়। আমি লঙ্কাকে আপাতত সাইডে রাখলাম আর লেবুটাকেও এখানে রাখলাম। তো প্রথমে আমি দুটো খাবার একটু একটু করে খাবো আর আপনাদেরকে জানাবো যে কেমন হয়েছে। দেখুন, এটার তো নতুন করে ফিডব্যাক দেওয়ার কিছু নেই। মাছ দিয়ে পাতলা ঝোল ভালোই লাগবে, লেগে যাও ভালো, সুন্দর। আচ্ছা, আমি আর একটা কাজ করবো, চিকেনটা করে একেবারে ফিডব্যাকটা দেবো চিকেনটা কেমন হয়েছে। অসাধারণ, কারি পাতার সেন্টটা যা লাগছে। আর সম্ভবত তুমি মেরিনেট করে অনেকক্ষণ রেখেছিলে বলো, ওই জন্য দুটো তরকারি ফাটাফাটি।
হুম।
এবার দর্শক বন্ধুদের জানাই, দুটো তরকারি একটু একটু করে খেয়ে কেন আপনাদের বলছি। আমি চাইলে একটা তরকারি দিয়ে সম্পূর্ণ ভাত খাওয়ার পরে আর একটা তরকারি দিয়ে খেয়ে আমি ফিডব্যাক দিতে পারতাম, কিন্তু যেহেতু আমরা দুজন মানুষ আছি সেহেতু আমাকে একটু একটু করে খেয়ে আপনাদেরকে ফিডব্যাকটা জানাতে হবে আজকের সাথীর এই রেসিপিটা ঠিক কেমন হয়েছে। এখানে তো আর অন্য কেউ নেই, সেই জন্য আমি তাড়াতাড়ি করলাম, কারণ আমরা দুজনে একই সঙ্গে খেতে বসার চেষ্টা করব প্রথমত। দ্বিতীয়ত, দুখানা পদ হয়েছে, একটা মাছ একটা মাংস। আমরা বহুদিন পরে এরকম একটা ভারী আইটেম আজকের বানিয়েছি। বর্তমান দ্রব্যমূল্য বলুন আর নিজেদের শরীর স্বাস্থ্যের কথা ভেবে বলুন, আমরা কোনোদিনই একসঙ্গে এরকম ভারী কোনো মেনু আমরা সম্ভবত করি না। তবে তেমনটা নয় যে আমরা খাই না, সব কিছু মাথায় রেখে, নিজেদের স্বাস্থ্যের দিকে মাথায় রেখে এগুলোকে আমাদের করতে হয়। এবার এই মতো অবস্থায় আমরা আমার পরিবারের মা বাবা, আমার ভাই বোন এদেরকে মিস করছি। তারা থাকলে হয়তো আরও জমজমাট হতো, আমরা একসঙ্গে বসে খেতাম সবাই মিলে। তো সবাইকে মিস করছি। কেমন লাগলো আমাদের এই পর্বটা অবশ্যই জানাবেন। আমাদের পর্ব আপাতত এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন আর অবশ্যই সাথী বিপ্লব ব্লগকে নিজেদের সঙ্গে রাখবেন, নিজেদের বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন।